আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডিএ গ্লোবাল থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হলো 3 রোলার ফিড তৈরি করা মেশিন। 3 রোলার ফিড তৈরি করা মেশিন সাধারণত হাঁস, মুরগি, গরু, ছাগল, মানে এক কথায় A to Z feed তৈরি হয় এই 3 রোলার ফিড তৈরি করা মেশিন দিয়ে। এই 3 রোলার ফিড তৈরি করা মেশিন দেখেন কত পরিমাণে স্পিডে ফিড বের হচ্ছে। ইনি এই 3 রোলার ফিড তৈরি করা মেশিন এর সাথে মিশ্রণগুলো ব্যবহার করছে চিটাগুড় আর রাইস বান, ভুট্টা, গম ও সজিনার পাতা কিছু ব্যবহার করছে। তাছাড়া ওনারা শুটকি মাছও ব্যবহার করছে এই ফিডের সাথে। ফিডের কোয়ালিটিটা আপনাদের দেখালে আপনারা বুঝতে পারবেন যে ফিডের কোয়ালিটি অনেক ভালো হচ্ছে এবং শুটকি মাছের পরিমাণটা বেশি দিচ্ছে, তার কারণ ওনাদের নিজস্ব খাবার, নিজস্ব মাছের খামার থেকে শুটকি উৎপাদন করা ও নিজস্ব মাছের জন্যই শুটকি বেশি দেওয়ার কারণ হলো এটাই। শুটকি বেশি দিলে সবসময় ফিড ভালো হয়। ফিডের A to Z বুঝতে আমাদের কাছে একটি ম্যানুয়াল বই আছে, সেই বইটি আপনারা নিয়ে ফিডের সম্পূর্ণ গুণগত মান আপনারা নির্ধারণ করতে পারবেন। যারা ফিড সম্পর্কে জানতে চান বা ফিড মেশিন সম্পর্কে জানতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আমাদের ঠিকানা আসলে সরাসরি আপনারা চালিয়ে দেখে বুঝে শুনে নিতে পারবেন। তাছাড়া যারা সরাসরি দেখতে আসতে চান আমাদের ঠিকানা আপনারা দেখতেও আসতে পারবেন। আর যারা মেশিনটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।